হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমার একটা সাবস্ক্রাইবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিয়ে একদম ফাটিয়ে ফেলতেছে। তো মেসেজগুলো কি তোমরা তো দেখতে পাইতেছো। দেন ও আর একটা ভয়েস দিছে, তো ভয়েসে কি বলছে ফার্স্ট অফ অল সেটা শোনা যাক।
ভাই, আমি আপনার অনেক পুরানো সাবস্ক্রাইবার, প্রতিদিন আপনার ভিডিও দেখি। আপনি তো অনেক যাবতে মানে কি ভিডিও ছাড়েন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, আমি দেখছি। হ্যাঁ, আপনি এডাব্লিউএম ভালো চালাতে পারেন। আমার সাথে একটা এডাব্লিউএম ভার্সেস করবেন মানে কাস্টমে?
তো গাইস, সাবস্ক্রাইবারটা আমাকে কি বললো তোমরা শুনতে পাইছো। ও আমার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাই, তাও আবার শুধু এডাব্লিউএম দিয়া। তো সাবস্ক্রাইবারটা যেহেতু অনেক বেশি মেসেজ দিতেছে এন্ড অনেক বেশি বলতেছে কাস্টম খেলার জন্য ওর সাথে, তো আমি ওর সাথে কাস্টম খেলবো অবশ্যই শুধু এডাব্লিউএম দিয়া। তো গাইস, গেম প্লেটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, বইয়াটা কে নিছে, আমি নাকি ও, কাস্টমটা কে জিততে পারছে। তো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস দেখতে পাইতেছো আমি কিন্তু কাস্টম বানিয়ে অলরেডি স্টার্ট দিয়ে ফেলেছি। নয় হাজার নয়শো পঞ্চাশ কয়েন দিয়েছিলাম, ডিজেট নিব, ডিজেটটা আমি নিবই কেন চলো। যেহেতু আমার সাবস্ক্রাইবারটা বলছে যে double A W M challenge custom খেলবে, তো আমি ডাবল এ ডাব্লিউ নিয়ে ফেললাম, কারণ আমার সাবস্ক্রাইবার যেটা বলছে সেটাই করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে আমি কিন্তু ডাবল এ ডাব্লিউ নিয়ে ফেলেছি। আরে গাইস গেম আপডেট দেওয়ার পর না এগুলো কি কি করে ফেলছে, এখানে পুরো গেমটার অবস্থা খারাপ করে ফেলছে। ভালো করছে আবার খারাপও করছে আমার যা মনে করি। ওরে গাইস, ওরে আমার সাবস্ক্রাইবারটা ডাবল এ ডাব্লিউ নিয়ে চলে এসেছে গাইস। ওই বলছে না মানে কাস্টম খেলবে ওয়ান ভার্সেস ওয়ান, তাও আবার ডাবল এ ডাব্লিউ Challenge. কই কই একটা দুইটা, ওরে গাইস আমি হ্যাকার গাইস।
有人。
তো গাইস আমি কিন্তু এ রাউন্ডও আমার থেকে যেগুলো আছে ডাবল এ ডাব্লিউ এম আছে। গাইস ফার্স্ট রাউন্ডটা আমি কিন্তু নিয়ে ফেলেছিলাম ওয়ান ভার্সেস জিরো, আমার ওয়ান ওর জিরো। দেখা যাক কি হয়। আর গাইস সত্যি বলতে আমার সাবস্ক্রাইবার ও কিন্তু অনেক ভালোই খেলে, মনে হয় এডাব্লিউএম চালাতে সেই জন্য অতটা ভালো করে পারতেছে না। এদিক দিয়ে যাইয়া একটা, আরে ওয়াও গাইস শুধু একটা লাগলো। গাইস আমার অপোনেন্টের যে সাবস্ক্রাইবারটা আছে না আমার, ওই সাবস্ক্রাইবারটা মনে হয় মোবাইলে খেলে, যেহেতু মোবাইলে খেলে এর জন্য অতটা ভালোভাবে এডাব্লিউএম চালাতে পারতেছে না। তো দেখা যাক আমাকে কিন্তু গাইস আমার কিন্তু দুই রাউন্ড অলরেডি হয়ে গিয়েছে। তো এই রাউন্ডে দিছে হলো ক্লক টাওয়ারে যাওয়া যাক। এখানে দেখো গাইস কি একটা অবস্থা করে ফেলেছে। আর আচ্ছা এগুলো না দেখি পর আমাকে এগুলো দেখতে গিয়ে আমাকে একদম লবিতে দেখায় ফেলবে। ওরা আমাকে একটা লাগাই দিছে, তুমি ঠিক করতে পারবো গাইস?
আরেকটা, ওরে গাইস কি মারাত্মক একটা মার দিলাম। আর গাইস এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো গাইস আমি কিন্তু এখানে এটা সাইড রাউন্ডটা দিছিলাম, এই কাস্টমটা কিন্তু সাইড রাউন্ডের গাইস সাইড রাউন্ড যে ফার্স্টে নিয়ে ফেলবে সে পেয়ে যাবে ভইয়া। এ ধরো আমার অলরেডি তিন রাউন্ড হয়ে গেছে, আমি যদি আর রাউন্ড ওকে মারতে পারি তাহলে মনে করো আমি বইটা পেয়ে যাবো। আরে আমাকে একটা লাগাই দিছে। আরে ও কি এতক্ষণ আমার সাথে কি মজা করছিল নাকি গাইস? আরে দেখো আমার সাবস্ক্রাইবার কি মোমেন্ট দেখা যাচ্ছে এখন আমাকে। গাইস দেখতে পাইতেছো আমার কিন্তু থ্রি আর ওর ওয়ান, ওয়ান ভার্সেস থ্রি আর কি গাইস। গাইস আমার থ্রি ওর one, three versus one versus three. আরে তো গাইস আমি যেহেতু প্রথমে সাইড রাউন্ড নিয়ে ফেলেছি, তো তাই আমি ফাইনালি বইটা পেয়ে গেলাম। দেখতে পাইতেছো গাইস আমি ওর ও মাত্র এক রাউন্ড নিয়েছে আর আমি সাইড রাউন্ড নিয়ে ফেলেছি এখানে। তো একটা লাইক দেওয়া যাক, যেহেতু অনেক ভালোই খেলছে প্লেয়ারটা। তো গাইস ডাবল এডাব্লিউএম দিয়ে আমি কেমন খেলতে পারছি এন্ড মুভমেন্ট স্পিড কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।